Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের থার্ড summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 50, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 5। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. শূন্যস্থান পূরণ করো। 1 গুণিত 5 সমান 5। ক. বিপদ আসিলে কাছে হও ড্যাশ, নাইকি শরীরে তব রক্ত মাংস প্রাণ। এখানে প্রথম শূন্যস্থানে বসবে আ গয় হস্যু উনতাস্তয়কার দন্তন্য আগুয়ান। খ. ড্যাশ নাহি কমলা দুঃখ লাঞ্ছিত ভারতবর্ষে, শঙ্কিত মোরা সব যাত্রী কাল সাগর কম্পন দর্শে। এখানে দ্বিতীয় শূন্যস্থানে বসবে কয়াকার মধ্য নয় ডয়াকার রয় দীর্ঘই কাণ্ডারি। গ. ট্রাম না চড়ে ড্যাশ রাস্তায় পড়ে বেঘরে। এখানে তৃতীয় শূন্যস্থানে বসবে ভয়জফলা আকার বয়াকার চয়াকার কয়াকার ভ্যাবা চাকা। ঘ. চাঁদ যে ঝিমায় আকাশ কোণে ড্যাশ স্বপন বনে। এখানে চতুর্থ শূন্যস্থানে বসবে দন্তস্ব দন্ত নয় ধয়া আকার তয়াকার রয়াকার সন্ধ্যা তারা। ইঙ। বাংলার একজন বিখ্যাত কুস্তিগীর হলেন ড্যাশ। এখানে পঞ্চম শূন্যস্থানে বসবে জয়াকার দয়হস্যু গয়কার পয়াকার ল যাদুগোপাল ময়হস্যই তরফলা মিত্র। 2. একটি বাক্যে উত্তর দাও। 1 গুণিত 10 সমান 10। ক. পিংলা নদীর মাঝের সেই দ্বীপে সবচেয়ে লম্বা গাছটি কী ছিল? উত্তর শিমুল গাছ। খ. অখিলবিন্দু নিয়োগী শিশুদের কাছে কী নামে পরিচিত? উত্তর স্বপন বুড়ো। গ. অজিত দত্ত কোন বিখ্যাত পত্রিকার সম্পাদনার সঙ্গে ছিলেন? উত্তর প্রগতি। ঘ. অসহায় যতীনকে সাহায্যের জন্য শেষে কে এগিয়ে এসেছিল? উত্তর তার ঘুড়িটি। ইঙ। কুসুম কুমারী দাশ রচিত একটি গদ্যগ্রন্থের নাম লেখো। উত্তর পৌরাণিক আখ্যায়িকা। অবশ্যই গদ্যগ্রন্থটা যখন লিখবে সিঙ্গেল কোটের মধ্যে রাখবে। চ. রবি ঠাকুরের ভাইপো কে? উত্তর সুরেন ঠাকুর। ছ. জ্যোতির বড় মামার পেশা কী ছিল? উত্তর ওকালতি করা। বর্গীয় জ। আবোল তাবোল বইটি কার লেখা? উত্তর সুকুমার রায়। ঝ. কত খ্রিস্টাব্দে কলকাতায় প্রথম ট্রাম চলে? উত্তর 1873 খ্রিস্টাব্দে। পিটপালিঙ্গ সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কি? উত্তর নীল লোহিত।
3, তিন চারটি বাক্যে উত্তর দাও। 2.5 গুণিত 4 সমান 10। ক, বাতাসি নদীতে নৌকো চড়ে যেতে যেতে আশেপাশের কিরূপ দৃশ্য দেখা যেত? উত্তর, বাতাসি নদীর দুদিকের পাড় দেখা যেত। সেখানে কত রকমের মানুষ, পুরনো গাছ, মন্দির, মসজিদ এবং জমিদারের বাড়ি দেখা যেত। এক স্থানে ঘাট বাঁধানো একটি শ্মশানও দেখা যেত। খ, মনে থাকে যেন, একটুও লাফাবে না, একটাও সিঁড়ি ডিঙোবে না। কারা যতীনকে এই কথা বলেছিল, কখন বলেছিল? উত্তর, যতীনের অচেনা অপরিচিত দেশের মুচিরা তাকে এই কথা বলেছিল। পরের প্যারায় লিখবে, একটি পাঁচতলা বাড়ি সিঁড়ি ডেঙে উঠতে গিয়ে যতীন তিনবার দুটো সিঁড়ি একসঙ্গে উঠেছিল, পাঁচবার লাফিয়েছিল এবং তিনটে করে সিঁড়ি দুবার ডিঙিয়েছিল। মুচিদের মতে যতীনের এ কাজ করাটা উচিত হয়নি। এই প্রসঙ্গেই তারা আলোচ্য মন্তব্যটি করেছিল। গ, ফেরাজের কাছে জ্যোতি খবর পেল। কে এই ফেরাজ? তার কাছে জ্যোতি কি খবর পেল? উত্তর, ফেরাজ খাঁ চাটুজ্জে বাড়ির পাহারাদার। তার কাছ থেকে জ্যোতি স্বাধীনতা সংগ্রাম, দেশব্যাপী আন্দোলনের সংগ্রামীদের কথা ও ইংরেজদের অত্যাচারের ব্যাপারে জানাতে পারে। ঘ, প্রত্যেক দেশবাসীর কি প্রতিজ্ঞা করা উচিত? উত্তর, সমস্ত দেশবাসীর মানুষের মতো মানুষ হয়ে ওঠার প্রতিজ্ঞা করা উচিত। শরীর, মন, চেতনা সব কিছু দিয়ে তাদের পরিশ্রম করে চলতে হবে, লক্ষ্যে অবিচল থাকতে হবে। 4, নির্দেশ অনুসারে উত্তর দাও। ক, অর্থ লেখো। 1 গুণিত 2 সমান 2। ক, সাগরেদ। সাগরেদ শব্দটির অর্থ হচ্ছে শিষ্য। আ, জোড়াতারা। জোড়াতারা শব্দটির অর্থ হচ্ছে গোঁজামিল। খ, বিপরীত শব্দ লেখো। 1 গুণিত 2 সমান 2। অ, অভ্যেস। অভ্যেস শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে অনভ্যেস। আ, হিংস্র। হিংস্র শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে শান্ত। গ, বাক্য রচনা করো। প্রশ্নের মান 1। দুধের সর। দুধের সর দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, দুধের সর খাওয়া স্বাস্থ্যের পক্ষে উপকারী। ঘ, অর্থ পার্থক্য দেখাও। প্রশ্নের মান 1। ভয়াকার ল ভালো শব্দের অর্থ হচ্ছে কপাল। ভয়াকার লয় ভালো শব্দের অর্থ হচ্ছে সুন্দর। ইঙ, বর্ণ বিশ্লেষণ করো। প্রশ্নের মান 1। কুস্তি। কুস্তি শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যাবে কয় হসন্ত যুক্ত হস্যু যুক্ত দন্তে শয় হসন্ত যুক্ত তয় হসন্ত যুক্ত হস্যই। চ, প্রদত্ত বাক্যটি থেকে কর্তা, ক্রিয়া ও কর্ম চিহ্নিত করো। প্রশ্নের মান 3। সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার। এই বাক্যটির মধ্যে কর্তা হচ্ছে সবারই, কর্ম হচ্ছে কাজ এবং ক্রিয়া হচ্ছে রয়েছে।
ছ, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। 1 গণিত 2 সমান 2। অ ধয়হস্যই আ ধয়াকার আ, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো আধা আধি। আ দন্তন্য দয়কার কয়াকার, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো দোকান। বর্গীয় জ, চাল ও বেশ শব্দ দুটিকে আলাদা আলাদা অর্থে ব্যবহার করে বাক্য রচনা করো। 1.5 গণিত 2 সমান 3। উত্তর, চাল, আমার গ্রামের বেশিরভাগেরই তো খড়ের চাল। বেশ, বেশ দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, বেশভূষার কি হাল করেছে, সারাদিন কাদায় থেকে স্নান করে এসো। 5, দুর্গাপূজা অথবা শীতকালের মজা যে কোনো একটি বিষয় অবলম্বনে একটি অনুচ্ছেদ লেখো। প্রশ্নের মান 10। তো দুর্গাপূজা এবং শীতকালের মজা যে কোনো একটা তোমাদেরকে করতে হবে। এখানে আমরা দুর্গাপূজা এই রচনাটা করে দিয়েছি, তো তোমরা উত্তরটা দেখে নাও। প্রথমে তোমরা ওপরে হেডিং করবে দুর্গাপূজা, নিচে তোমরা ভূমিকা দিয়ে লিখবে দুর্গাপূজা বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় উৎসব। সারা ভারতেই দুর্গাপূজা হয়। সারা বছরের দুঃখ কষ্ট ক্লান্তি দূর করতে দেবী দুর্গা আসেন আশ্বিন মাসে। পরের পয়েন্ট করবে দেবীর বর্ণনা। দেবী দুর্গার বাহন সিংহ, তার পায়ের নিচে শূলবিদ্ধ মহিষাসুর। দুর্গার 10টি হাত, তার প্রত্যেকটি হাতে বিভিন্ন রকম অস্ত্র। দেবীর ডান দিকে সম্পদের দেবী লক্ষ্মী, বাম দিকে বিদ্যার দেবী সরস্বতী। লক্ষ্মীর ডান দিকে থাকেন সিদ্ধিদাতা গণেশ, সরস্বতীর বাম দিকে থাকেন সেনাপতি কার্তিক। লক্ষ্মীর বাহন পেঁচা, সরস্বতীর বাহন হাঁস, গণেশের বাহন ইঁদুর, কার্তিকের বাহন ময়ূর। পরের পয়েন্ট করবে পূজার বিবরণ। সাধারণত আশ্বিন মাসে দেবীর পূজা হয়। শুক্লপক্ষের ষষ্ঠীতে দেবীর বোধন হয়। সপ্তমী, অষ্টমী, নবমীতে মহা সমারোহে দেবীর পূজা হয়। দেবীর সামনে নৈবেদ্য দিয়ে মন্ত্রপাঠ করে পূজা হয়। তারপর আরতি হয়। কোথাও কোথাও ছাগল, মহিষ বা কুমড়ো বলি দেওয়া হয়। দশমীর দিন নদী বা বড় জলাশয়ে প্রতিমা বিসর্জন দেওয়া হয়। এরপর শুরু হয় প্রীতি ও শুভেচ্ছা বিনিময় এবং আশীর্বাদ প্রার্থনা। পরের পয়েন্ট করবে পূজার আনন্দ। পূজা আসার অনেক আগেই শুরু হয়ে যায় কেনাকাটা। বিভিন্ন দোকানে ভিড় বাড়তে থাকে। পূজার কয়েকদিন আগে থেকে স্কুল, কলেজ, অফিস সবই বন্ধ হয়ে যায়। প্রবাসীরা বাড়ি ফেরে। পূজার কয়েকদিন প্রতিমা দর্শনের জন্য পূজা মণ্ডপে খুব ভিড় হয়। সারা রাত ধরে প্রতিমা দর্শনের পালা চলে। এবং সবশেষে পয়েন্ট করবে উপসংহার। এই উৎসবে শুধু বাঙালি হিন্দুরাই নয়, অন্যান্য ধর্ম ও সম্প্রদায়ের লোকেরাও অংশগ্রহণ করে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।